কথা বলতে দিবি না, চিৎকার করব। অধিকার দিবি না, আন্দোলন করব। নয় দফা মানবি না, এক দফায় আসবো।
এই দেশ জনগণের দেশ, তুই কে হাসিনা? অন্যায়ের প্রতিবাদ করলে নির্লজ্জের মতো গুলি করিস, তুই কে হাসিনা? তোর বাবাকে বাঙালি জাতির জনক বলি, কিন্তু তুই একটা কুলাঙ্গার। তুই কই গেলি হাসিনা? তুই বলেছিলি পালাবি না। তোর আওয়ামী লীগ, ছাত্রলীগ, পুলিশ লীগ বেপাত্তা খুনি। কথা বলতে দিবি না, চিৎকার করব। অধিকার দিবি না, আন্দোলন করব। নয় দফা মানবি না, এক দফায় আসবো। সবাই মিলে গদি থেকে ন্যাংটা করে নামাবো। তুই সা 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 ছাত্র খুনি, সবাই বলো তুই রা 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 রাক্ষসী। সো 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 স্বৈরাচারী, তুই কু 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 কুলাঙ্গারি। হাসিনার চোর আওয়ামী লীগ, হাসিনার সন্ত্রাস ছাত্র লীগ, হাসিনার খুনি পুলিশ লীগ। এই হাসিনার দিন শেষ, বাঙালি চোদে না পালে লীগ। আমরা দেখছি ৭১ না ২৪ দেখছি, সইছি ১৬ বছর মুখ বুজে সইছি, করছি স্বৈরাচারীর পতন আমরা করছি। সাইদ মুগ্ধ শহীদ সহ শিশু যুবক যুবতী ৫২, ৬৬, ৬৯, ৭১, ২৪-এর যুদ্ধে স্বৈরাচার ডুবে গেছে ছাত্রদের রক্তে। ছাত্ররা শিখে গেছে বুক পেতে মরতে, পারবি না তোরা কোনোদিন ছাত্রদের দমাতে। দেখছি দেখছি অনেক দেখছি, তোরা আর কইস না রে। কিছু কিছু স্বৈরাচার গর্ত থেকে উকি মারে, আশেপাশে তোর বাটপা স্বৈরাচারের নুনু না রে। তোদের মতো নির্লজ্জ স্বাধীন বাংলায় ঠাই নাই রে। চলো সবাই দেশটা আবার করি রঙিন, মূর্খতাকে শেষ করে দেশ করি দুর্নীতিহীন, দুর্নীতিহীন। স্বাধীনতা পেয়েও যেন হই না আমরা পরাধীন, স্বাধীনতা রক্ষা করা বেশি কঠিন। কথা বলতে দিবি না, চিৎকার করব। অধিকার দিবি না, আন্দোলন করব। নয় দফা মানবি না, এক দফায় আসবো। সবাই মিলে গদি থেকে ন্যাংটা করে নামাবো। তুই সা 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 ছাত্র খুনি, সবাই বলো তুই রা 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 রাক্ষসী। সো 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 স্বৈরাচারী, তুই কু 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 কুলাঙ্গারি। হই হই রই রই হাসিনা গেল কই, বলেছিলি যাবি না, খুন করে গেলি কই? হাই হাই হাসিনা, লজ্জায় বাসিনা, বাপ দেশের অহংকার তুই হলি স্বৈরাচার। বলিস তোরা গণতন্ত্র, করিস তোরা স্বৈরতন্ত্র।
আমি নায়ক ফেরদাউস, ফেরেশতা সুমন, এমপি সাকিব মাশরাফি।
অযোগ্য বেখাউস, তুই দেশের দুশ্মন। খাঙ্কি মাগিক মার যাবি। এমপি মন্ত্রী চুদি, প্রশাসন চুদি, আওয়ামী লীগ চুদি, তোদের যারা সাপোর্ট করে তাদের সবাইকে চুদি।